আমার দলের চেয়ারম্যান বলেছে যদি এই ভাঙরের মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিতে মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য দিন দিন কেন যদি এই শাসক দল আমাদেরকে আটকে রাখে জেলের মধ্যে জেলে থাকতে প্রস্তুত আছি কিন্তু শাসকের কাছে আমরা আত্মসমর্পণ করবো না এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত বছর আমরা দেখেছি আমরা নোংরা রাজনীতি শিকার হয়েছিলাম এই হাতিশারাতে সেদিন পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মতুয়া মানুষ সেদিন এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষার জন্য গরিব মানুষের তার অধিকার ইনসাফ চাওয়ার জন্য সেদিন আমরা ধর্মতলায় উপস্থিত হওয়ার ডাক দিয়েছিলাম কিন্তু আমরা এই হাতিশালাতেই আক্রান্ত হয়েছিলাম এই পশ্চিম বাংলার মানুষ দেখেছে যে আমাদের বিধায়কের গাড়িতে গাড়িটাকে কিভাবে ভাঙচুর করা হয়েছে এই পশ্চিম বাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে ভাঙরের নাম উচ্চারিত হচ্ছে এবং গত বছর এই পশ্চিম দু ভাঙরের মাটিতে ইতিহাস রচনা হয়েছিল। এই আর একটা ইতিহাস রেকর্ড ভাঙতে চলেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের আমাদের সেনাপতি আমাদের দলের চেয়ারম্যান আপনাদের বিধায়কের নেতৃত্বে আমরা গর্বিত এই পশ্চিম বাংলার মানুষ হিসেবে আমরা গর্বিত আমরা যদি ভুলে যাই যে আমি আয়এসএবির সাধারণ সম্পাদক আমরা যদি ভুলে যাই আমি সিপিআইএম এর একজন কর্মী আমি যদি ভুলে যাই আমি ত্রিবুলের একজন নেতা কর্মী আমি যদি ভুলে যাই আমি বিজেপির একজন নেতা কর্মী তাহলে পশ্চিম বাংলায় নতুন করে দিশা দেখানোর জন্য আপনাদের প্রিয় বিধায়ক নৌশাদ সিদ্দিকী তার নেতৃত্বেই পশ্চিম বাংলায় নতুন ইতিহাস তৈরি হবে অনেক গোলাগুলি দেখলাম অনেক গোলাগুলি দেখলাম অনেক বাড়িতে আগুন লাগানো দেখলাম কিন্তু দিনের শেষে আমরা পেলামটা কি আমরা কি পেয়েছি আমরা ইন্ডিয়ান সেফেলশন বারবার বলছি যে রাজায় আর রাজাই যুদ্ধ হয় আর উলুখানের প্রাণ যায় আমরা তো এটা চাই না যদি আমার আয়েজাবের একটা কর্মী মারা যায় যদি বিজেপির একটা কর্মী মারা যায় যদি তৃণমূলের একটা কর্মী মারা যায় আমার আইএসএফের মায়ের যে বুকের আত্মনাথ যন্ত্রণা একজন তৃণমূল কর্মীর মায়ের যা আত্মনাথ যন্ত্রণা একজন বিজেপি কর্মীর মায়ের এই আত্মনাথ যন্ত্রণা আসুন না আমরা পশ্চিম বাংলাকে নতুন করে আবার দেখি নতুন করে আমার এই পশ্চিম বাংলার বেকার যুবকের কর্মসংস্থানের জন্য কিভাবে শিল্প শিল্পকে আনা যায় পশ্চিম বাংলায় কিভাবে বেকার যুবকদের আবার কর্মসংস্থান করে তাদের মেলদণ্ডটাকে সোজা করা যায় আসুন আমরা একসাথে লড়াই করি কারণ আমরা দেখেছি অনেক রক্ত দেখেছি অনেক রক্তের বিনিময় আমরা দেখেছি অনেক রেশারেশি অনেক বক্তৃতা অনেক কিছু আমরা দেখেছি কিন্তু দিনের শেষে আমরা কিছু পাইনি আমরা শূন্য হাতে বাড়ি ফিরেছি আমরা ইন্ডিয়ান্সে গুলাসান বলছি আসুন আমরা এই বাংলার কৃষকের অবস্থা খুব করুণ জায়গায় আমরা একসাথে ধ্বনিত হই একসাথে মিলিত হই এই পশ্চিম বাংলার কৃষক তার ফসলে ন্যায্য দাম পাক আমরা একসাথে আবার ধ্বনিত করি ধ্বনিত হই যে এই পশ্চিম বাংলায় যারা দর্জি শিল্পের সঙ্গে যারা যুক্ত আছে তারা ন্যায্য মজুরি পাক এবং দর্জি হাব তৈরি হোক আমরা চাই এই ভাঙড়ের দুপ থেকে হানাহানি চলে যাক এই ভাঙরের রূপ থেকে রেশা বেশি চলে যাক এই ভাঙর এই ভাঙরের রূপ থেকে আমরা শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে যা সেই করতে চাই আজকে ইন্ডিয়ান আমরা দিচ্ছি ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের গণতন্ত্র আজকে ভুল আজকে আমরা কি দেখলাম আমরা দেখেছি ভারতবর্ষের সাম্প্রদায়িক যে রেশা রেশি ওরা হিন্দু ওরা মুসলিম ওরা খ্রিস্টান ওরা জৈন বলছে মোড়া এক বিন্দুতে দুইটি দুশ বিন্দু মুসলমান মুসলিম তার নন মনি হিন্দু তাহার কার আমরা ইন্ডিয়ান সিকুলার বলছি আসুন এই পশ্চিম বাংলা সম্পূর্ণরূপে সংস্কৃতির রক্ষা করতে হবে আমার এই পশ্চিম বাংলায় আমার মুসলমান ভাইরা তারা একটু বিপরে জায়গাতে মসজিদে নামাজ করবে আমার হিন্দু ভাইরা এই পশ্চিম বাংলায় মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নিয়াতে পূজা করবে আমার মদুয়া ভাইরা তারা হরিচার গুরুচদের পূজা করবে আদিবাসী দলিত ভাইরা তারা জল জমের জল জমি জঙ্গলের অধিকারকে ফিরে পাবে এই পশ্চিম বাংলায় যারা দলিত আদিবাসী আছে তারা টুসু পূজো করবে তারা ঝুমুর গান আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই বাংলাটাকে দেখতে চাইছি আমরা বলছি যে এই পশ্চিম বাংলায় আমরা রাজ্যে আমরা রাজ্যের প্রত্যেকটা স্তরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমরা বলেছি যে রক্তদান কর্মসূচির মধ্য দিয়ে এই পশ্চিম বাংলায় সে তৃণমূল হতে পারে সে কংগ্রেস হতে পারে সে অন্য রাজনৈতিক দলের নেতা হতে পারে আমাদের মুহূর্ত রুগীর কাছে আমাদের দলের যারা সৈনিক আছে আমাদের দলের যারা কর্মী আছে রক্তের কার্ড নিয়ে মুহূর্ত রোগীর পাশে পৌঁছে বলছে আমরা দেখেছি ঠান্ডা ঘরে যদি কুনাল ঘোষ দিলীপ ঘোষ সুজন চক্রবর্তী তারা যদি ঠান্ডা ঘরে বসে একসাথে চা খেতে পারে তাহলে কেন আমরা এই সিক্স লেনে আমরা এই এই হাতিশালাতে কেন আমরা চায়ের দোকানে একসাথে তৃণমূল কংগ্রেস বিজেপি আইএসএফ একসাথে আমরা চা খেতে পারবো না সেই রাজনীতি থেকে আমাদেরকে গড়ে তুলতে হবে কারণ মানুষ আমরা দেখেছি এই তিরিশ বছর ধরে এই পশ্চিম পশ্চিমবাংলায় কংগ্রেসের রাজত্ব আমরা দেখেছি চৌত্রিশ বছর ধরে রাজত্ব আমরা দেখছি এই তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতিগ্রস্ত রাজনীতি আমরা দেখছি তাই আমাদের মানুষকে পরিত্রাণ দিতে হবে মানুষকে ঘুরে দাঁড়ানোর জায়গা করে দিতে হবে এখনো আমরা দেখেছি ধর্মতলায় যারা স্বপ্ন নিয়ে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গরিব পরিবারের ছেলেরা তারা মেধা নিয়ে যারা চাকরি করতে চাকরির জন্য পরীক্ষা দিয়েছিল তাদের প্যানেলের নাম ছিল কিন্তু তাদের এক হাজার দিন পূর্ণ হয়ে গেল তারা প্রতিবাদে আমার রাজ্য সরকার তাদেরকে একবারও প্রয়োজন মনে করেনি তাদের সমাধান করার জন্য তারা মাথা মুন্ডক ছেদন করে তারা এখনো বসে রয়েছে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে কিভাবে সমাধান করা যায় তা রাস্তা আমাদেরকে খুলে দিতে হবে আমরা দেখেছি আমার দলের বিধায়ক এখানে দেখেছেন আপনি সেই ভাঙ্গা গাড়িটা নিয়ে উপস্থিত হয়েছে গত বছর আমরা দেখেছি আমরা নুমরা রাজনীতির শিকার হয়েছিলাম এই হাতিশালাতে আমরা আক্রান্ত হয়েছিলাম সেদিন পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী दलित মතුম সেদিন এই পশ্চিমবাংলার গরিব খেটে খাওয়া মানুষের অধিকার রক্ষার জন্য গরিব মানুষের তার অধিকার ইনসাফ চাওয়ার জন্য সেদিন আমরা ধর্মতলায় উপস্থিত হওয়ার ডাক দিয়েছিলাম কিন্তু আমরা এই হাতিশালাতেই আক্রান্ত হয়েছিলাম এই পশ্চিম বাংলার মানুষ দেখেছে যে আমাদের বিধায়কের গাড়িতে গাড়িটাকে কিভাবে ভাঙচুর করা হয়েছে এই আমরা এই রাজনীতি চাই না আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে আমরা অনেক সত্তরটা পরিবার এই পশ্চিম বাংলায় সে বিজেপি হতে পারে সে সিপিএম হতে পারে সে আই এস এফ হতে পারে সে তৃণমূল হতে পারে সত্তরটা আত্মহত্যা যা কে আমরা চলে যেতে দেখেছি আলটিমেট সত্তর জন মায়ের তাদের বুক ফাটা আর্তনাদ আমরা পারব না তাদের সন্তানকে ফেরত দিতে আমরা পারবো না সে সেই শান্তি প্রতিষ্ঠা করার বার্তা দিতে কিন্তু যদি আমরা একসাথে না চলতে পারি আমরা রাজনীতি করতে এসেছি মানুষের সেবার জন্য মানুষের কাজের জন্য মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানুষের অভাব অভিযোগ শোনার জন্য তার সুরাহা করার জন্য কিন্তু আমরা যদি রাজনৈতিক হানাহানিতে জড়িয়ে পড়ি তাহলে আমাদের ইতিহাস আমাদের ভবিষ্যৎ আমাদেরকে ক্ষমা করবে না আমাদেরকে ক্ষমা করবে না আগামী ভবিষ্যৎ তাই এই কথাটা বলি যে আমরা আগামী একুশ তারিখ আবার কলকাতা চলো ডাক দিয়েছি এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা পশ্চিম বাংলা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা এখনো পাননি তাদের অধিকারকে ফেরত দেওয়ার জন্য এই পশ্চিম বাংলায় যারা পঞ্চায়েত নির্বাচনে মূল্য বৃদ্ধি রক্ষার জন্য আবার আমরা ডাক দিয়েছি একুশে জানুয়ারি কলকাতায় এই ভাঙর থেকে আবার হাজার হাজার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আমার দলের সেনাপতি নদিকি সেখানে উপস্থিত থাকবে আমরা ধর্মতলায় উপস্থিত হব গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আজকে এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই পশ্চিম বাংলায় ব্লাড ব্যাংক গুলোতে যে রক্তের সংকট আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষের যে ভেদাভেদ যে সাম্প্রদায়িক রাজনীতি বিজেপির যে সাম্প্রদায়িক রাজনীতি এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতি এবং তৃণমূল কংগ্রেসের যে বাইনারি পলিটিক্স আমরা চাই না এই পলিটিক্স আমরা চাই মোরা এক বিন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মনে হিন্দু তাহার প্রাণ এই স্লোগান রেখে এবং আমরা এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য আমরা আবার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি আমার দলের চেয়ারম্যান বলেছে যদি এই ভাঙরের মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিতে মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য বিয়াল্লিশ বজায় রাখবেন রাখবেন শান্তি এবং দিনের শেষে রাজনীতি রেখে আমরা রাজনীতি করব এবং নতুন ভাঙড় করব এবং এই ভাঙা পাজর নিয়েই নতুন বাংলা করব এই সংকল্প নিয়েই সবাইকে সংগ্রামে অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি জয় হিন্দ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ